আপনি কি কবরের ভেতরে শান্তিতে থাকতে চান? কবরের ভেতর আপনার কোনো ভয় থাকবে না, সেটাকে আপনি চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি যদি মুমিন হয়ে থাকেন, আপনি যদি নিজেকে ইমানদার দাবি করেন, মুসলিম দাবি করেন, আপনি যদি পরকালকে বিশ্বাস করে থাকেন, তাহলে আমি আপনাকে আজকে কিছু Durud Sharif শিখিয়ে দেব। শুধুমাত্র ৩টি Durud Sharif আমি আপনাকে শিখিয়ে দেব, স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন। সেই ৩টি দুরূদ বেশি বেশি পাঠ করবেন গহীন কবরে, কবরের ভেতরে, মাটির ঘরে আপনি শান্তি পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন, আর নবী আলাইহিস সালাতু সালাম যার জন্য সুপারিশ করেন ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারবেন। এজন্য মেরে দোস্ত, যদি আপনি একজন Durud Sharif প্রেমিক হয়ে থাকেন, Durud Sharif সম্পর্কে যদি আপনি জানতে চান, দুরূদ শরীফের ফজিলত কেমন হতে পারে আপনি যদি জানতে চান, তাহলে আপনার জন্য ভিডিওটি। দুরূদ শরীফের ফজিলত যদি বর্ণনা করতে চাই, আলোচনা করতে চাই আপনাদের সাথে, বলে শেষ করা যাবে না ছোট্ট একটা ভিডিওর মধ্যে। তবে কুরআনুল কারীমের ইনফরমেশন রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শোনো দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে আমি কুরআনুল কারীম থেকে ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি। পৃথিবীর মধ্যে এমন কোন Amol আপনি আমাকে দেখাইতে পারবেন যেটা আল্লাহ পাক স্বয়ং নিজে করেন? সুবহানাল্লাহ। যে Amol স্বয়ং ফেরেশতারা করেন সেরকম Amol খুবই কম আপনি আমাকে দেখাইতে পারবেন। এমন একটা ইবাদতের নাম দুরূদ শরীফের Amol, যে Amol সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও করেন, আর ফেরেশতারাও কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর দুরূদ পাঠ করে থাকেন। একটু চিন্তা করেন, একটু ভাবতেই থাকেন, Namaj আমরা পড়ি, কোরআন আমরা পড়ি, আল্লাহ পড়েন না। আমরা রোজা রাখি, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা রাখেন না। মোট কথা, আমরা যত প্রকার যত ধরনের ইবাদত বন্দিগি করে থাকি, আল্লাহ পাক কোনো ইবাদত বন্দিগি করেন সে কথা বলেন নাই। লেকিন দুরূদ শরীফের আমলের কথা আল্লাহ কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আল্লাহ আপনি নিজেও কিন্তু দুরূদ শরীফের Amol করেন।
এবার চিন্তা করেন, যে আমলটা আল্লাহ পাক নিজে করেন, যে আমলটা ফেরেশতাগণ করেন, সে আমলের ফজিলতের কথা আপনাকে কিভাবে বললে বুঝবেন, আমাকে বোঝান আপনি। এজন্য দুরূদ শরীফের আমল করেন, ঠকবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য এমন এমন সুব্যবস্থা করে রাখবেন, আপনি কখনো চিন্তাও পর্যন্ত করতে পারবেন না। ও মেরে দোস্ত, Durud Sharif যারা পাঠ করবেন, আপনাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন। নবীজি বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। একবার যদি মুখ থেকে, জবান থেকে ইখলাসের নিয়তে Durud Sharif কোনো ইমানদার নারী পুরুষ পাঠ করে থাকে, আল্লাহ পাক তার উপর 10টি রহমত নাজিল করেন, 10টি মর্যাদা বুলন্দ করে দেন, 10টি গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দেন। এরপরও দেখবেন কিছু মানুষ আছে দুরূদ শরীফের আমল করতে চাই না, কিছু মানুষ আছে দুরূদ শরীফের আমল একবারও করে না। 24 ঘন্টার ভেতরে কিন্তু একবার দুরূদ শরীফ পাঠ করার জন্য তেমন একটা চেষ্টা করে না। দুরূদ শরীফের আমল করেন, দুরূদ শরীফের সাথে সম্পর্ক তৈরি করেন। দুরূদ শরীফের আমল যত বেশি করবেন, রব্বে কাবার কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি আপনাকে পুরস্কার পুরস্কৃত করবেন। যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে কবরের ভেতরে শান্তি পাবেন। কেননা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে আমরা সবাই জানি, এমন একজন ব্যক্তি কবরের কথা তিনি যখন মনে করতেন, কবর যখন সামনে পড়ে যাইত, একটু চিন্তা করেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট কিন্তু পেয়ে গেছেন। দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট তিনি পেয়ে গেছেন। অথচ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়লে পেয়ে যাবেন, তার সামনে যখনই কবরস্থান পড়ত, যখন তিনি কোনো কবরস্থান দেখতেন, তিনি হাও মাউ করে চিল্লা চিল্লি করে ছোট্ট বাচ্চাদের মতো কান্নাকাটি করতেন। কিতাবের ভেতরে এসেছে তার দাড়িগুলো ভিজে যাইতেন, এত বেশি তিনি কান্নাকাটি করতেন। উসমানের কাছে সাহাবী একরাম জানতে চেয়েছেন, হে উসমান, আপনি যখন কোরআন পড়েন এত বেশি কান্নাকাটি করেন না, আপনি যখন Zikir করেন এত বেশি কান্নাকাটি করেন না, আপনি যখন নামাজের পরে মোনাজাত করেন এত বেশি কান্নাকাটি করেন না, আপনি যখন নামাজরত অবস্থায় থাকেন এত বেশি কান্নাকাটি করেন না। আমাদের প্রশ্ন হচ্ছে, উসমান, যখন আপনি কবরস্থান দেখেন, যখন আপনার সামনে কোনো খবর পড়ে যায়, ছোট বাচ্চাদের মতো হাও মাও করে চিল্লা চিল্লি করে কান্না করার কারণটা একটু কি আমাদেরকে বলবেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বন্ধুদেরকে বলে দিয়েছেন, হে বন্ধু শোনো, এই কবর দেখলে আমি কান্নাকাটি করি এজন্য যে কবরের ভেতর কি অবস্থায় থাকি আমি জানি না। মুসলমানদের জন্য প্রথম ঘাঁটি হচ্ছে কবর। যারা কবরের ভেতরে শান্তিতে থাকবে ওই ব্যক্তিগুলোর জীবন অনেক সুন্দর হয়ে গেছে। ওই ব্যক্তিগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, ওই ব্যক্তিগুলোকে জান্নাতের ভেতরে ঢোকার পারমিশন আল্লাহ দিয়ে দিবেন। আর শুনো শুনো শুনো, যে সমস্ত নারী পুরুষ কবরের ভেতরে বেজে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব থেকে রক্ষা পাবে না। ওই সমস্ত ব্যক্তিগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতে পারেন। এজন্য মেরে দোস্ত, আমি আপনাদেরকে বলবো বেশি বেশি দুরূদ শরীফের Amol করেন, বেশি বেশি দুরূদ শরীফের Amol করেন। গহীন কবর, অন্ধকার কবর, এজন্য কবর আমাদেরকে বারবার বারবার চিৎকার দিয়ে বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা এখন দুনিয়ার মধ্যে আছো ভালো, কিন্তু তোমরা মনে রাখো তোমাদের জন্য এই কবরস্থান হচ্ছে নির্ধারিত একটা স্থান, এখান থেকে কেউ বাঁচতে পারবে না, এখানে সবার আসতেই হবে। এজন্য কবর আমাদেরকে বলে, আমি একই লাগর, এখানে আসার জন্য এক Amol লাগবে। আমি পোকামাকড়ের ঘর, এখানে আসার জন্য তোমাদের Amol লাগবে। আমি খুবই অন্ধকার ঘর, এখানে আসার জন্য Amol লাগবে। এখানে শুধু ডানে বামে কবর আর খবর, মাটি আর মাটি। এখানে আসার জন্য তোমাদের অবশ্যই অবশ্যই নেক আমলের প্রয়োজন হবে। এজন্য মেরে দোস্ত, বিশেষ করে অনেক আমলের কথা আপনাদেরকে বলতে পারি, আমি সেই আমলগুলো আপনাদেরকে আজকে শেয়ার করব না। দুরূদ শরীফের আমলের কথা বলবো। কিয়ামতের ময়দানে যদি শান্তিতে থাকতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ যদি আপনি পেতে চান, আপনাকে বলছি দুরূদ শরীফের সাথে Amol সাথে সম্পর্ক করেন। কসম খোদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে জান্নাতের ভেতরেই ঢুকিয়ে দিবেন। বেশি বেশি দুরূদ শরীফের Amol করেন, কেননা আল্লাহ নিজেও Amol করেন, তাহলে আপনি কেন করবেন? আমি ছোট্ট করে একটা দুরূদ শরীফের আমলের কথা আপনাকে বলতে পারি, একেবারে ছোট্ট দুরূদ। সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি, যে সমস্ত বড় বড় কিতাব আছে, সকল কিতাবের হাদিস বর্ণনা করা যারা করেছেন, প্রতিটি হাদিসের শুরুতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট দুরূদ প্রতিটি হাদিসের কিতাবে আপনি মেবি এটাই পাবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটা আপনি পাঠ করবেন। দেখতে ছোট্ট কিন্তু অনেক ফজিলত। দেখেন সম্মানিত দিনী ভাই বোন, আমাদের দেশে কিন্তু দুরূদ শরীফের অনেক Amol অনেক নিয়মে করে থাকেন। কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে, কেউ অন্য অন্য নিয়মে পড়ে। আমি বলবো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দুরূদ যে কোনো সময় যে কোনো সিস্টেমে পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। এজন্য আমি বলবো ওই সমস্ত দুরূদগুলো পাঠ করবেন যেই দুরূদগুলোর মধ্যে অর্থর ক্ষেত্রে কোনো সমস্যা নাই, সেই রকম দুরূদ আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। বিশেষ করে আমি যেই দুরূদের কথা বলে দিলাম, এই দুরূদটি আপনি হাদিসের কিতাব খুলেন, সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, বিভিন্ন ইবনে মালিক, বিভিন্ন কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন। এজন্য ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেই থাকেন। কবরের কথা স্মরণ করেন, পরকালের কথা স্মরণ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়ার জন্য বিশেষ করে দুরূদ শরীফের Amol ছাড়া আর কোনো উপায় নাই। দুরূদ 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 হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, যে সমস্ত নারী পুরুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করবে, কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা আপনার সামনে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন যে আল্লাহ, এই বান্দার Amol নামাটা একটু চেক করে দেখেন কত বেশি দুরূদ শরীফের Amol করেছে। আল্লাহ, এই ব্যক্তির Amol নামাটা একটু চেক করে দেখেন কত দুরূদ শরীফ পাঠ করেছে। আল্লাহ ক্ষমা করুন, আল্লাহ আমি এই বান্দার জন্য আপনার কাছে সুপারিশ করতেছি, আল্লাহ এই ব্যক্তিকে আপনি ক্ষমা করে দিন, এই ব্যক্তিকে আপনি জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিন। এজন্য আমি বলবো দুরূদ শরীফের Amol করেন। দুরূদ শরীফের Amol করলে গহীন কবরে শান্তি পাবেন। অন্যান্য হাদিসের কিতাব যদি রিসার্চ করেন পেয়ে যাবেন। কবরের ভেতরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হবে আপনাকে, ফেরেশতারা যখন জিজ্ঞেস করবেন উনি কে, উনাকে চিনো কিনা দেখো, ফেরেশতারা যখন আপনাকে আমাকে জিজ্ঞেস করা হবে, আপনি আমি যদি দুনিয়াতে থাকা অবস্থায় বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেছিলাম সেরকম হয়ে থাকে, তাহলে মেরে দোস্ত অবশ্যই অবশ্যই দুরূদ শরীফ পাঠ করবেন। যখন ফেরেশতারা জিজ্ঞেস করবে যে বান্দা বল, ওই ব্যক্তিটাকে, ওই ব্যক্তিটাকে তুই চিনিস কিনা একটু আমাকে বল। আপনি বলবেন চিনা চিনা লাগে, ওই ব্যক্তিটাকে তো আমার চিনা চিনা লাগে। হ্যাঁ, কথা সত্যই, ওই ব্যক্তিকে আমার চিনা চিনা লাগে, আমি তো চিনি মনে মনে হচ্ছে। এই কথা বলতে দেরি হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলবেন, হ্যাঁ ফেরেশতারে, আমি তো আমার ওই বান্দাকে চিনি, আমার উম্মতকে চিনি, আমার উম্মত বেশি বেশি দুরূদ পাঠ করেছিল। Durud Sharif বেশি থেকে বেশি পাঠ করবেন, অনেক অনেক বেশি সফলতা কসম খোদা আপনি পেয়ে যাবেন। একটা দুরূদ বললাম কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা ছোট্ট, কিন্তু ফজিলতের কথা বললাম, বিভিন্ন হাদিসের কিতাবে এটি পাবেন। আর দুরূদ ইব্রাহিম, ওকে, দুরূদ ইব্রাহিম বারবার পাঠ করবেন, অতিরিক্ত সময় পাঠ করবেন। মেডিং মদিনা, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম যেটি আমরা নামাজের মধ্যে পড়ি, এটি দুরূদ শরীফের জগতের ভেতরে সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ, দুরূদ ইব্রাহিম। হ্যাঁ, আমি আপনাকে বলবো এটিও পাঠ করবেন দ্বিতীয় নম্বরে। মেরে দোস্ত, দুরূদ শরীফ যে কোনো ব্যক্তি চাইলে পাঠ করতে পারে না। মেরে দোস্ত, জানেন কি আপনি, যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে হায়াতের জিন্দেগিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে স্বপ্ন যুগে দেখা দিবেন, স্বপ্ন যুগে দেখবেন নবীজিকে। আর যদি একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখে ফেলেন, কসম খোদা আপনার কপাল খুলে গেছে। আপনি যদি স্বপ্নের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসালামকে দেখেই ফেলেন, আপনার কপালটা খুলে গেল, আপনি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেছেন। বলে কেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, যেই ব্যক্তি স্বপ্নের মধ্যে আমাকে দেখবে ওই ব্যক্তি সরাসরি আমাকেই দেখেছে। ওই ব্যক্তির জন্য যেই চোখ দিয়ে আমাকে দেখলো ওই ব্যক্তি কখনো জাহান্নামে যেতে পারে না, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। এজন্য দুরূদ শরীফের আমল করবেন, রসুলকে স্বপ্নের মধ্যে দেখবেন। ছোট্ট আরেকটা দুরূদের কথা বলবে, এটিও পাঠ করবেন। রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এটিও পাঠ করবেন। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, এই দোয়াটি যদি কোনো ইমানদার নারী পুরুষ একবার পাঠ করে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত দোয়া করতেই থাকবে, তার আমল নামার মধ্যে নেকি লিখতেই থাকবে। এজন্য হাঁটতে বসতে রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এই যে তিনটে দুরূদের কথা বললাম, অবশ্যই বেশি বেশি পাঠ করবেন, কবরে শান্তি পাবেন, গহীন কবরের ভেতরে কোনো ভয় থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন, আর নবীজি যদি আপনার জন্য সুপারিশ করেন তাহলেই আপনার কপালটা খুলে গেছে, মরবেন কবরে কোনো ভয় থাকবে না, মরবেন তো জান্নাতের পারমিশন পেয়ে যাবেন। এজন্য Durud Sharif বেশি বেশি পাঠ করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলমিনের কাছে দোয়া করি যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন গুরুত্বপূর্ণ সময় দিয়ে দুরূদ শরীফের ভিডিওটি দেখেছেন, আল্লাহ সকলের মনের আশাগুলো আপনি পূরণ করে দিন। আল্লাহ সকলকে আপনি শান্তি দান করুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোন ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।